নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel RD Protibedon. তো আজকে আমি আইলাম ঘুরতে শনবিল। আজকে শনবিলের সম্পূর্ণ ভিডিও দেখবায়, like, comment, share করবায়, সাবস্ক্রাইব করবায় চ্যানেলটা। তো বন্ধুরা, আজকে দেখো, আজকে শনবিল ঘুরতে আইছি, দেখো। তো বন্ধুরা, শনবিলে আগে যখন ভিডিওটা করছি, তখন ভিডিওতে একটু শনবিলে এত জল আছিল না। আর এখন বর্তমানে শনবিলের সব থেকে আসলে সুন্দর হইলো বিকেলবেলা এখন বর্তমানে। আর এখানে এখন মানে সব এখানে ঘুরতে আয়। আর এখানে প্রাকৃতিক যেটা দৃশ্য, মনোমুগ্ধ করা দৃশ্য, সবে এই শনবিল দেখতে সবে আয়। আর অনেক পর্যটক বাইরে বাইরে থেকে অনেক পর্যটক এই শনবিল দেখতে আয়। আজকে এই শনবিলে আমিও ঘুরতে আইলাম। আর তোমরা সবাই বন্ধুরা রিকোয়েস্ট করছিলা, যখন শনবিলে জল হয়ে যাব তখন তোমরা মানে শনবিলে একটা ব্লগ করার লাগি, তো আজকে এখানে আইলাম। আর তোমরা দেখতেই পারতে এখন শনবিলে নৌকা বার হয়ে গেছে, আগে শুকনা আছিল, যার লাগি নৌকা পাওয়া গেছিল না। এখন নৌকা আছে, নৌকা দিয়ে তুমি একদম শনবিল পুরা ঘুরতে পারবে, ঠিক আছে? এখানে দেখো, আমি দেখাইয়া সুন্দর নৌকা। এদিক থেকে সবে ঘুরতে আইছে বিকেলবেলা। সবে এখানে ফটো উঠের, নিজ নিজ পরিবার লই এখানে ঘুরতে আইছে, নিজের বাবা মা লইয়া সবে ঘুরতে আইছে। এত সুন্দর জায়গা, মানে এখানে আইলে মনে একটা আলাদাই একটা শান্তি পাওয়া যায়। যাই হোক, তোমরা পুরা ব্লগটা দেখবায়, আমি দেখাইয়া দিরাম, যাইরাম। আর তোমরা রিকোয়েস্ট করছিলা যেন শনবিলে লই একটা ব্লগ করতাম, আমি আইছি আজকে অনেক কষ্ট করি আইছি, সময় নাই, তারপরেও এখানে আইছি যাতে শনবিলটা একটু, আমারও একটু ইচ্ছা যে একটু জল হয়েছে শনবিলে শুনছি, আর নৌকা উকা আই গেছে সব, তার লাগি শনবিলে আইছি। আর তোমরা সবে কিন্তু সাবস্ক্রাইব করিও চ্যানেলটা। আর শনবিল দেখতে পারা প্রচুর জল হয়ে গেছে কি, মানুষ ঘুরতে আইতরা, একটু লেট হয়ে গেছে আইতে আমরা। যাই হোক, অন্যদিন আর একটা ব্লগ করবো। এদিকে মানুষ আছে, ঘোড়া রাখা আছে, ঘোড়াও ইয়ে করতে পারবে, চড়তে পারবে। সামান্য একটু লেট হয়ে গেছে আইতে, যার লাগে ব্লগটা একটু সুন্দর লাগে। এখানে প্রচুর হাঁস থাকে, হাঁসের দল যখন এখানে ইয়ে করতে আয়, তারা এখানে আবার নিজের ঘরে ফিরিয়া যায়, তখন এই দৃশ্যটা খুবই সুন্দর লাগে। আর আগের দৃশ্যতে তুলেও ধরছি, যখন সূর্য অস্ত যায়, তখন এই দৃশ্যটা তুলিয়া ধরা মানে খুবই সুন্দর। সবই আয়, কুয়াশা কুয়াশা ভাব চতুর্দিকে। আর ভিডিওটা তো এমনি করলাম, লম্বা বেশি করলাম না, আর একটা ব্লগ করমু অন্য সময় শনবিল লইয়া। সবে ভিডিওটা শেয়ার, লাইক করিও, কমেন্ট করিও, আর চ্যানেলটা নিশ্চয় সাবস্ক্রাইব করিয়া রাখবায়। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও এই শনবিল লইয়া বা অন্যান্য ভিডিও আমি দিমু। সবাইরে ধন্যবাদ। আমার চ্যানেলে এখন পর্যন্ত 600 আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে গিয়া। সবরে thanks জানাই সব বন্ধুরারে। তোমরা ভালোবাসা দিলে, ভালোবাসা পাইলে আরও চ্যানেলে আরও ভিডিও আপলোড করবো। আমার কোনো ভিডিও যেন এখানে লাইক শেয়ার পাইতাম বা কোনো টাকা ইনকাম করতাম, এটা কোনো ইয়ে নাই আমার। আমার হইলো একটা ভিডিও লোড রাখতাম, সবে দেখতো, সব বন্ধুরা, দূর দূর থেকে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতো, ভালো লাগলে আমার comment, like, comment, এটাই আমার পাওনা। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করলাম না। সব ভালো থাকে, সুস্থ থাকে, চ্যানেলটা এডি প্রতিবেদন সবাই সাবস্ক্রাইব করে রাখিও। <clears throat> ওকে।
আচ্ছা, আচ্ছা, আগে যাই।